এবার শিবিরের বিষয়ে কিছু কথা। গণ অভ্যুত্থানের সময় নাহিদ, আসিফ, সার্জিস এদের সাথে শিবিররা যে গোপনে কাজ করছে এবং মানে এই যে গণ অভ্যুত্থান হওয়ার পেছনে তাদের একটা ভূমিকা আছে, এটা সত্য, that is true. কিন্তু তার মানে এই না যে শিবিরকে এত ফুলায় ফাঁপায় প্রচার করতে হবে বা তাদের যুদ্ধাপরাধের যে তাদের যে অভিযোগ সেটা লঘু হয়ে যাচ্ছে। যতদিন পর্যন্ত শিবির স্বীকার না করবে, প্রকাশ্যে জাতির কাছে মাফ না চাবে যে ৭১-এর যুদ্ধাপরাধের জন্য তারা অনুতপ্ত, তারা দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করার জন্য তারা অনুতপ্ত, ততদিন পর্যন্ত তারা কোনোদিনই মেইন স্ট্রিমে তাদের জায়গা দেওয়া উচিত না। আমি জানি তাদের ভূমিকা আছে, কিন্তু তারপরও তারা দেশের আপামর জনসাধারণের বিরুদ্ধে তারা পাকিস্তানিদের সাথে তারা ষড়যন্ত্র করছে, এটা প্রমাণিত সত্য। সো তারা সেই জায়গা থেকে তাদেরকে অবশ্যই তাদের পজিশনটা ক্লিয়ার করতে হবে। তারা গণ অভ্যুত্থানে ভূমিকা রাখছে সেটা ঠিক আছে, সেই জন্য সার্জিস তাদের প্রতি দুর্বল। অনেক সময় দেখা গেছে যে সার্জিস তাদের সাথে কথা মিলিয়ে কথা বলতেছে, কিন্তু তার মানে এই না যে তাদের পাপ সব মাফ হয়ে গেছে। বাংলাদেশের মানুষ কিন্তু এত সহজে ভুলে নাই, ঠিক আছে, সব কিছু। সো আপনি যদি মেইন লাইনে আসতে চান, আপনাকে অবশ্যই বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চেয়ে আপনাদের ৭১-এর ভূমিকা আপনাদের অবশ্যই ক্লিয়ার করতে হবে, তারপর আপনারা আসতে পারবেন। বাট গণ অভ্যুত্থান আপনাদের ভূমিকা ছিল, এই জন্য আপনাদের ধন্যবাদ, কিন্তু ওই যে বললাম বাকিটা, এটা অবশ্যই ক্লিয়ার করতে হবে।